উয়াহ, অনেক ঘুমিয়ে ফেলেছি, রাত্রে দেরি করে ঘুমিয়েছি, আজকে দেরি করে উঠেছি, আর ভালো লাগছে না। কিরে তুই উঠবি না নাকি? কত বাজে দেখি? সর্বনাশ, 12টা বেজে গেছে, এতক্ষণ কেউ ঘুমায় নাকি? কি করছিস সালা তুই? তুই তো ঘুমিয়ে গেছিলি তাড়াতাড়ি। ও তুই তো জেগেই আছিস, নাটক করছিস নাকি আমার সাথে তুই?
ওই বিন, তোর জন্য একটা জিনিস রেখে যাচ্ছি, তাড়াতাড়ি দেখে নিস, আমি চললুম।
কিরে ভিতরে আয়, কি জিনিস রেখে যাচ্ছিস তা তো বলে যা।
আমার হাতে অত সময় নাই, আমি চললুম।
আচ্ছা আচ্ছা যা,
না, আমার এই মেয়ে টেডি বিয়ারকে এখানে রাখা যাবে না। বিনের মতন টেডি বিয়ারও লুচ্চা হইতে পারে, কি দেখি করে ফেলতে পারে। একে আমি এখান থেকে নিয়ে যাচ্ছি। বিন, আমি চললুম, তুই থাক।
আচ্ছা আচ্ছা যা। দেখেছিস টেডি বিয়ার, আমি কত সেনা পাবলিক। আজকে সকিনার বার্থডে, আমি জানা সত্ত্বেও ওকে উইশ করিনি, কারণ যদি উইশ করতাম তাহলে আমার পকেট থেকে টাকা খসতো, এটাই সায়েন্স। আর আমার কপালটা অনেক ভালো, সকিনা আমাকে দাওয়াতও দেয় নাই, সো আমার টাকা খসবেও না। হা হা, কি মজা, ওই টাকা দিয়ে আমি সিনেমা দেখবো। বাট সকিনা কি আমার জন্য রেখে গেছে দরজার ওখানে, ওখানে একটু দেখে আসি কি রেখে গেছে। সকিনা তো চলে গেল, ও যেন কি রেখে গেছে, ও তো খুঁজেই পাচ্ছি না কি রেখে গেছে। ও আচ্ছা, একটা ব্যাগ রেখে গেছে, এই ব্যাগের ভিতরে কি থাকতে পারে তা তো বুঝেই পাচ্ছি না, আমার জ্ঞানের বাইরে। যাই এটা নিয়ে ভিতরে খুলে দেখি কি থাকতে পারে।
Every day you watch cartoon video, please subscribe my channel and hit the bell icon.
আমি এটা ভেবে আনন্দিত হচ্ছিলাম সকিনা ভুলে গেছে আমাকে দাওয়াত দিতে, কিন্তু সকিনা তোমাকে বড় আকারে দাওয়াত দিচ্ছে, সো ওর জন্য একটা কিছু গিফট কিনতে হবে। যাই একটু শপিং মলে যাই, সকিনার জন্য কিছু কিনতে হবে। এই টেডি বিয়ার, বলো তো সকিনার জন্য আমি কি কিনতে পারি? এই তো সস্তা জিনিসপাতি পেয়ে গেছি আল্লাহর রহমতে, টাকা পয়সা বেঁচে যাবে মনে হয় আমার। সস্তা বেলুন পেয়েছি, ফুটপাত থেকে কিনবো, সকিনাকে গিফট করব। কিন্তু এইগুলো কি সকিনাকে গিফট করা উচিত হবে আমার? অনেক চিন্তা করার পরে ফিরে এসেছি। সকিনা আমাকে বড়সড় আকার দাওয়াত দিয়েছে, সো বড়সড় আকারে পার্টি করবে ও, সেখানে বড় লোক আসবে, সো আমি ওখানে গরিবভাবে গেলে হবে না। তার উপর সকিনা আমার ক্রাশ, আমি ওকে মনে মনেও ভালোবাসি, এটা তুমি জানো টেডি বিয়ার, বুঝেছো? সো তাড়াতাড়ি সিলেক্ট করে ফেলি সকিনার জন্য কি নেওয়া যায়। এখানে আমি একটা কাজ করতে পারি, সকিনার জন্য একটা বন্দুক নিই, যাতে ওর পাশে কেউ আসলেও গুলি করে দিতে পারে, আমি শুধু থাকবো ওর পাশে।
স্যার এটা দেখুন, এটা পুরো হেডশট ওপি।
ও আচ্ছা, এটা ওপি হেডশট, মানে ফ্রি ফায়ারের কথা বলছেন? এটা রিয়েলে কি হেডশট দেবে? আমার সকিনার পাশে যারা আসবে তাদের কি হেডশট দেবে সকিনা?
স্যার ঝাক্কাস, কোনো সন্দেহ নাই, এটা নিয়ে যান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কম সম করে নিয়েন, আমি ওপাশ থেকে ঘুরে আসছি। এটা প্যাকিং করতে লাগেন, ভালো করে করবেন।
স্যার আপনি চিন্তা করবেন না, হয়ে গেছে আপনার প্যাকিং। কিন্তু স্যার কোথায় গেল? দেখি ঘুরে আসি।
বাহ, নকল ঘোড়ার পরে উঠে মনে হচ্ছে আসল ঘোড়ায় উঠেছি, পুরো ওপি লেভেলের ফিল পাচ্ছি এখানে।
স্যার আপনার প্যাকিং শেষ, এবার চলুন গিফটটা হাতে নিন, টাকা দিয়ে কাইটটা পড়ুন।
আপনি তো খুব আচ্ছা বেয়াদব, আমি একটু খেলা করছি আর আপনি আমাকে বকছেন।
বাচ্চাদের খেলা বুড়ো বেটা খেললে তো বকবই স্যার।
বিন, তুমি কোথায়? তাড়াতাড়ি আসো বাসায়, আমার ভালো লাগছে না।
সকিনা ফোন দেওয়া শুরু করেছে, যেতে হবে তাড়াতাড়ি এখনই।
আজকে রাতে এই রকেটটা চান্দে মারুম, পুরো চান্দে পাঠিয়ে দিব আমি।
না না, এই রাত্রের জন্য অপেক্ষা করলে হবে না, আমাকে তাড়াতাড়ি যেতে হবে। সকিনা আমাকে ফোন দিয়েছে, নাহলে তো আমাকে ভীম কেননা কেলাবে। আর যদি আমার খাবার খেয়ে নাই কেউ, তখন তুমি না খেয়ে থাকবো।
বিন, তুমি কথা বলো না তো, তুমি এত দেরি করলে কেন? তোমার প্রতি মানে রাগ হচ্ছে অনেক, তুমি যাও এখান থেকে।
আরে আমি একটা স্পেশাল কাজে আটকে গেছিলাম, তুমি এমনটা করছো কেন?
আমার থেকেও স্পেশাল কাজ তোমার কাছে ইম্পর্টেন্ট হলো? তুমি খুব বাটপার, কথা বলো না তো।
শোনো সকিনা, আমি যদি তোমাকে এখন সত্যি কথা বলি তাহলে তুমি আমাকে পাজা করে ধরবা, বুঝছো? তাও বলে দিই, আমি তোমার জন্য মস্ত বড় একটা গিফট কিনেছি, বুঝেছো?
যাও, ঢপ মেরো না, ভালো লাগছে না।